আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ শেয়ার করছি puisak আর daler bora রেসিপিটি। দেখতে যেমন ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। খুব অল্প উপকরণ দিয়ে আমি এই বড়াটি বানিয়েছি, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। বিকালে চায়ের সাথে এটি একবারে জমে যাবে। এর জন্য আমি ডাল বেটে নিয়েছি আর পুঁইশাককে কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, মরিচকে আমি কুচি কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়ো ব্যবহারের ফলে বড়াটি অনেক ক্রিস্পি হয়ে থাকে। তো আমি এখানে সব কিছু আমার পরিমাণ মতো ব্যবহার করেছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি আগে থেকে। এখন বড়াগুলোকে ভেজে নেব। যতগুলো বড়া ভাজবো ঠিক ততগুলো বড়া আমি প্রথমে দিয়ে দিব। বড়াগুলোর এক সাইড ভাজা হয়ে এলে অপর সাইডে আমি উল্টিয়ে নিব। তো এখানে আমি একটি কাঁচা চামচ ব্যবহার করব, এতে করে উল্টাতে খুব সুবিধা হয়ে থাকে। বড়াগুলোকে লালচে করে ভেজে নিতে হবে, এতে করে খেতে কিন্তু অনেক মজা লাগে, অনেকটা ক্রিস্পি হয়ে থাকে এবং মুসমুসে হয়ে থাকে। তো আমার বড়াগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তো দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি এবং মুসমুসে হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।